আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদেরকে পাঁচটা জিনিসের কথা উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পাঁচটি জিনিস, পাঁচটি বিষয়ের উপর আমল করতে পারবে সে ব্যক্তি তার রবের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। চলুন শুনে নিই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন। আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يخطب في حجة الوداع فقال يا أيها الناس اتقوا الله وصلوا خمسكم وصوموا شهركم وادوا زكاة أموالكم وأطيعوا أمراءكم تدخلوا جنة ربكم। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই কথা বলতে আমি কানে শুনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এক নাম্বার। ওয়াসাল্লু খামসাকুম, দ্বিতীয় নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজগুলো ভালোভাবে তোমরা আদায় করো। ওয়াসুমু শাহরাকুম, তৃতীয় নম্বর বিষয় হচ্ছে রমজান মাসের রোজা তোমরা আদায় করো। ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, চতুর্থ নম্বর বিষয় হচ্ছে তোমাদের মালের মধ্যে যে সমস্ত যাকাত ওয়াজিব হয়ে থাকে তোমরা সেই যাকাতগুলো আদায় করে থাকো। ওয়া আতিউ উমারাআকুম, পঞ্চম নম্বর বিষয় হচ্ছে শরীয়তে যে সমস্ত নেতা আছে, অর্থাৎ ইমামগণ, খতিবগণ, বড় আলেম, বড় ফকিহ, বড় মুফতি, ওদের পরামর্শ অনুযায়ী চলা। এই পাঁচটা কাজ যে করতে পারবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।